বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেশে বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি ইলেকট্রনিক্সের ব্যবসা করি। আমি ইলেকট্রনিক্সের পাশাপাশি সকল প্রকার মোবাইল এবং সাবমার্সিবল পাম্প বিক্রি করি। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে নক করে বলেন যে ভাই, একটা সাবমার্সিবল পাম্প বসাতে কত টাকা খরচ পড়বে। এখন আপনি যদি যখনই ফোনে আমাকে জিজ্ঞেস করেন তখন কিন্তু আসলে ওভাবে বলে বোঝানো সম্ভব হয় না। তাই আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা এখনও সাবমার্সিবল বসাননি বা সাবমার্সিবল পাম্প সেট আপ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল। আর যারা অলরেডি সাবমার্সিবল পাম্প বসাইছেন তারা না দেখলেও স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু যারা এখনও বসাননি, তারা সেট আপ করার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে। তো প্রিয় দর্শক, আসুন মূল ভিডিওতে। ভিডিওতে যে সাবমার্সিবল পাম্প সেট আপ করা দেখতেছেন এটা আমাদের গ্রামেরই মসজিদের একটা ভিডিও। মসজিদের এই সাবমার্সিবলটা সেট আপ করা হয় রমজান মাসের শুরুতেই, কিন্তু আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি। জায়গা ভেদে পানি এক এক রকমের হয়, অর্থাৎ আমাদের বগুড়া জেলায় আয়রন পানি, আর্সেনিক পানি এবং আয়রন মুক্ত পানি, তিন ধরনের পানি হয়। এই পানিগুলোর উপর বেসিস করে পাইপ সেট আপ করতে হয়। যেমন মিস্ত্রিদেরকে বলতে হবে আমি আয়রন মুক্ত পানি নিব, আর্সেনিক মুক্ত পানি নিব এবং পরিষ্কার পানি নিব। তখন মিস্ত্রিরা সেখানে পাইপ সেট আপ করার সময় বালুগুলো পরিমাপ করবে যে এখানে কোন জায়গায় ভালো পানি পাওয়া যাবে, ঠিক সেই পরিমাণই পাইপ লাগবে। তারপরেও আমি আপনাদেরকে বলতেছি, আমাদের এখানে ৯,৫০০ টাকার পাইপ লেগেছে। আমরা RFL pipe set up করেছি এবং এই সাবমার্সিবল পাম্প যেটা সেট আপ হচ্ছে সেই সাবমার্সিবল পাম্পের দাম ৯,৫০০ টাকা। আমি আবারও বলি, সেই সাবমার্সিবল পাম্পের দাম ৯,৫০০ টাকা। এটা কোম্পানির রেট। দোকানদার হয়তো ৫০০-৭০০ টাকা লাভে আপনার কাছে বিক্রি করতে পারে, সেটা হয়তো ১০,০০০ টাকা নিতে পারে। এটা কোম্পানির রেট ৯,৫০০ টাকা। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই সাবমার্সিবল পাম্পের পয়েন্টটা হচ্ছে 7.5 হর্স, 7.5 হর্স, ০.৭৫ ঘোড়া, এক ঘোড়াও না, অর্থাৎ এক হর্স পাওয়ার যেগুলো তার চাইতেও 0.25 কম। একটা সাবমার্সিবল পাম্প কিন্তু 7.5 হর্স হলেই যথেষ্ট, অর্থাৎ একটা মসজিদের হিউজ পরিমাণ পানি সাপ্লাইয়ের জন্য 7.5 হর্স সাবমার্সিবল পাম্পই যথেষ্ট। তো প্রিয় দর্শক, পাইপগুলো সেট আপ করা হচ্ছে। আমাদের এখানে বালু পরীক্ষা করে দেখা গেল ১২০ মিটার পাইপ দিলে ভালো পানি আসবে, তাই ১২০ মিটার পাইপ দেওয়া হলো। প্রথমে ৮০ মিটার পর্যন্ত চিকন পাইপ দেওয়া হলো। চিকন পাইপ সেট আপ করার পরে ২ ইঞ্চি থেকে ৪ ইঞ্চি একটা কনভার্টার লাগানো হলো, অর্থাৎ ওয়াই টাইপ কনভার্টার, এক মাথায় ৪ ইঞ্চি আর এক মাথায় ২ ইঞ্চি। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে এটা সেট আপ করা হয়। ২ ইঞ্চি পাইপ নামানো শেষ, এখন ৪ ইঞ্চি পাইপ নামানোর পালা। ৪ ইঞ্চি পাইপ নামানো শেষে আমাদের সাবমার্সিবল পাম্পটা নামানো হবে।
এখন আসেন মূল প্রশ্নে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কোন সাবমার্সিবল পাম্পটা কিনবো। বাজারে তো বিভিন্ন কোম্পানির সাবমার্সিবল পাম্প আছে। আমি কোনো সাবমার্সিবল পাম্পের নাম নেব না, আমি শুধুমাত্র একটা সাজেশন করব, আপনারা কিনবেন আরএফএল এর অরিজিনাল সাবমার্সিবল পাম্প। তাহলে আপনারা যে সার্ভিসটা পাবেন সেটা অন্য কোনো পাম্পেও পাবেন না। যেমন আপনার বাসায় যদি কোনো সমস্যা হয়, আরএফএল কোম্পানির হটলাইনে ফোন দিলে আপনার বাসায় যায় আরএফএল কোম্পানি এটা সার্ভিস করে দিবে এবং বিক্রয়োত্তর সেবা খুব অসাধারণ মানের। আরএফএল কোম্পানিরও অন্যান্য গ্রুপের অনেকগুলো পাম্প বাজারে এসেছে, আপনি সেটা নেবেন না, সরাসরি আরএফএল এটা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনেন, আপনি বিক্রয়োত্তর সেবা পাবেন, পাবেনই। প্রিয় দর্শক, এই পর্যায়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে সাবমার্সিবল পাম্পটা বসায় নেবেন। দক্ষ মিস্ত্রি ছাড়া কিন্তু এই পাম্প আপনি যদি সেট আপ করেন, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর কিংবা 4 বছর পরে দেখবেন আপনার পাইপগুলো নষ্ট হয়ে গেছে, আবার আপনাকে সাবমার্সিবল তুলে নিয়ে আসতে হচ্ছে, অথবা আপনার পানি পরিমাপের যে একটা নির্দিষ্ট মাপ, সে মাপ মেজারভেশন মিস্ত্রিরা করতে পারেনি, আপনার পাম্পটা শুকনায় পড়ে আছে, আপনার কাঙ্ক্ষিত পানি আসতেছে না। এই জন্য করে অবশ্যই ভালো মানের মিস্ত্রি দিয়ে এই কাজটা করে নেবেন। আপনার সকল কিছু খরচ ঠিকই করলেন, কিন্তু আপনি ভালো একটা মিস্ত্রির অভাবে আপনি আপনার পর্যাপ্ত যে পানিটা প্রয়োজন সেটা আপনি পাইলেন না, অতএব আপনার সকল পরিশ্রম ভেস্তে যাবে। প্রিয় দর্শক, সাবমার্সিবল পাম্পে থাকা কন্ট্রোল বক্সটি অবশ্যই সঠিকভাবে লাগাতে হবে। কালোটা কোথায় লাগাবেন, লালটা কোথায় লাগাবেন, হলুদটা কোথায় লাগাবেন, এটা কিন্তু মিস্ত্রিরা খুব ভালোভাবে জানে। আর এটা যদি ভুল হয়ে যাচ্ছে তাহলে হয়তোবা সাবমার্সিবল পাম্পের ক্ষতি হবে। এই জন্য করে কন্ট্রোল বক্সটা অবশ্যই সঠিক জায়গায় লাগাতে হবে। কন্ট্রোল বক্সের এই সেটআপটা অবশ্যই খুব মনোযোগ দিয়ে দেখে নেবেন, কারণ যদি আপনি নিজে লাগাতে চান তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে যদি ভুল হয়। তাই এইটা মনোযোগ দিয়ে দেখেন। কন্ট্রোল বক্সের চারপাশে স্ক্রু দেওয়া আছে, স্ক্রু ড্রাইভার দিয়ে আগে কন্ট্রোল বক্সটি খুলে নিতে হবে। কন্ট্রোল বক্সের ভিতরে পাওয়ার ইনপুট এবং ক্যাপাসিটার, সুইচ সব সেট আপ করাই আছে, শুধুমাত্র পাম্পের তার আর এই সেট আপটা সঠিকভাবে করে নেবেন। না বুঝলে আপনি এটাতে হাত দেবেন না, কারণ এর জন্য মিস্ত্রিরাই যথেষ্ট। আপনি শুধুমাত্র দেখবেন কোনো ভুল হলো কিনা। টোটাল মিলে চারটা তার আছে, চারটা তারই আপনার চারটা পোর্টে সংযোগ দিতে হবে। কালোর পাশে কালো দেবেন, লালের পাশে লাল দেবেন, সবুজের পাশে সবুজ দেবেন। তাহলে এভাবে সেট আপ করলেও হয়ে যাচ্ছে। কন্ট্রোল বক্স সেট আপ করা শেষ। এবার পাইপের সঙ্গে সাবমার্সি সেট করার পালা। আমরা যে থ্রেড পাইপগুলো নিয়েছি সেই থ্রেড পাইপের মাথায় সাবমার্সিবল পাম্প বসাতে হবে এবং তার দিয়ে সেটাকে নিরাপদে সেফটি মতো পাইপের মতো নামাতে হবে। এবার সেই প্রসেসটাই চলতেছে। প্রতিটি থ্রেড পাইপের মাথায় থ্রেড টেপ দিয়ে শক্তভাবে একটা পাইপের সঙ্গে আরেকটা পাইপ সংযুক্ত করা হলো এবং টেপ মেরে এই পাইপের সঙ্গে তারগুলো সেট আপ করে দেওয়া হলো, যাতে করে পানির ভিতরে এই তারটা এলোমেলো ঘোরাফেরা না করে। তো প্রিয় দর্শক, আপনাদের যারা বাজেট করতে চাচ্ছেন তারা অবশ্যই 19 থেকে 20 হাজার টাকা বাজেট করবেন, তাহলে আপনি একটা সাবমার্সিবল পাম্প সেট করতে পারবেন। সাবমার্সিবল পাম্প সেট আপের সকল প্রক্রিয়া শেষে এলাকার মুরব্বী এবং মজ্জিম সাহেবের উপস্থিতিতে সাবমার্সিবল পাম্পটা পাইপের ভিতরে প্রবেশ করানো হয়। পর্যায়ক্রমে প্রতিটা থ্রেড টেপ একে একে দিয়ে আমাদের সাবমার্সিবল পাম্পটা সেট আপ হয়ে যায়। প্রিয় দর্শক, একদম সব কাজ শেষ। এখন সুইচ দেওয়া পালা। সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে পানি চলে আসলো। একদম ফ্রেশ পানি এই মুহূর্তে বের হবে না, কারণ কিছুটা ঘোলা পানি এর ভিতরে রয়ে গেছে। কিছুক্ষণ পানি চালানোর পরে অবশ্যই ফ্রেশ পানি চলে আসবে। এদিকে ছোট বাচ্চা একটা গোসল করতেছে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওর জুড়ে যারা আমার সাথে ছিলেন, যারা শোনার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, আমি আশা করি আমাকে আর কোনোভাবে ফোন দিতে হবে না। তারপরেও যদি প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন বা আমার মেসেঞ্জারে নক করবেন। আমার সেবার দরজা আপনাদের জন্য সারা দিন সারা রাত খোলা ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।